কিঞ্চিত প্রকাশ করেছিল হযরত মনসুর হাল্লাজ। সরার কাজী তার শরীর থেকে চামড়া ছুলে নিয়েছে, তাকে সুরে চড়াইছে, তার নাক কান চোখ কেটে কর্তন করেছে। মনসুর হাল্লাজ যখন আসামি হয়ে গেল, তাকে সাত মন শিকল দিয়া বেঁধে নিয়ে যায় সরার কাজী সুরে চড়াবার জন্য। মনসুর হাল্লাজকে জিজ্ঞাসা করে, কিরে মনসুর, সাত মন শিকল দিয়ে তো তোরে বাঁধছে, কেমন লাগে? মনসুর হাল্লাজ দুই চোখের পানি ছেড়ে বলেছিল, ভাই রে, যে আইনাল হককে আমি ধারণ করি, ওই আইনাল হককে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা যায় না। সুরে চড়াইছে, সুরের কাটা বিদ্ধ হয়েছে। বলে মনসুর কেমন লাগে? বলে আমি ফুল বাগিচায় বসে আছি। বলে শুল বিঁধে গেছে। বলে যে আইনাল হক আমার মাঝে আছে, ওই আইনাল হককে কেউ শুলে চড়াতে পারে না। বলে তোর হাত কাটবো। বলে কাট। পাও কাটবো। কয় কাট। নাক কাটবো। বলে কাট। কান কাট, কাট, সবই কাট, কোনো আপত্তি নাই। আমার আইনাল হক, আমি যে সত্তাকে বহন করি, ওই মহাসত্তা, ওই আইনাল হক এই কান দিয়া শোনে না, এই মুখ দিয়া কথা বলে না। ওই আইনাল হক এই হাত দিয়া ধরে না, এই পাও দিয়া চলে না, তার চলার ব্যবস্থা আছে। তাহলে বোঝা যায় প্রকৃতকে যে ধারণ করতে পারে, সে পা ছাড়াও হাঁটতে পারে, হাত ছাড়াও কর্ম করতে পারে, চোখ ছাড়াও সে দর্শন করতে পারে।
পারে।
মনসুর হাল্লাজকে শিরচ্ছেদ করা হলো। শিরচ্ছেদ করার আগে বললেন, হে, আমার চক্ষু উৎপাটন করলে রক্ত প্রবাহিত হচ্ছে, আমার হাতের বাঁধনটা একটু খুলে দে, একটা হাত কাটিস। বলে বলে কেন? বলে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্তগুলো নিয়ে একটু কাজ আছে আমার। ওই রক্তগুলোকে মুখে মাখতে শুরু করলেন। সরার কাজীর লোকেরা প্রশ্ন করলো, হে মনসুর হাল্লাজ, রক্ত তুমি চেহারায় মাখলে কেন? মনসুর হাল্লাজ বলেছিল, যাকে দেখার জন্য যুগ যুগান্তর মানুষ সাধনা করে, আজকে আমার ব্যথায় আমার আইনাল হক যদি ব্যথিত হয়, হয়তোবা এই সুরতে স্বয়ং খোদার সুরত চলে আসতে পারে। তাই রক্ত দিয়ে ঢেকে দিলাম, এই পাপি তাপি এই সরার কাজী লোকরা যেন ওই প্রকৃত রূপকে দর্শন না করতে পারে। তাহলে বোঝা যায় এই ঘরের মধ্যেই সে বসবাস করে। মানুষ শুধু যদি মনের মতো অনুসন্ধান করতে পারে, সেই আবিষ্কার করতে পারে, নচেত তার পক্ষে আর সম্ভব নয়। হায়রে মমিনের দিল সাদা, বুনিয়াদ আদম নূরের ইজাত, এশকে করলেন পয়দা রে মমিনের দিল সাদা। হায়রে মমিনের দিল সাদা, বুনিয়াদ আদম নূরের ইজাত, এশকে করলেন পয়দা রে মমিনের দিল সাদা।
হাইরে মমিনের দিল সাদা, বুনিয়াদ নূরের ইজাত এশকে করল পয়দা রে মমিনের দিল সাদা। হাইরে মমিনের দিল হয় সাদা, বুনিয়াদ নূরের ইজাত কে করলো পয়দারে মমিনের দিল সাদা।
মনরে ম ওরে শিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে করে কাদা।
মনরে ও মনরে,
হায় হায় শিয়া সফেদ লাল জরদা চার রঙ্গে করে কাদা। এবার কালিবে আলিফ মিশায়ে,
তোমার গালে পেয়া লেপিসায়ে তোমার
কালিবে আলিফ মিশায়ে, ও তুই দেখছে বাপুদারে মমিনের দিল সাদা, হায়রে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের জাত এশক করলেন পয়দারে মমিনের দিল সাদা।
হাইরে মমিনের দিল সাদা। বুনে আদম নূরের ইজাত আজকে করলো পয়দারে মমিনের দিল সাদা। হাইরে মমিনের দিল সাদা। বুনে আদম নূরের ইজাত আজকে করলো পয়দারে মমিনের দিল সাদা।
মনরে স্বর্গমঞ্চবার হইতেউ খাইল আদম জাদা।
মনরে আমার, মনরে আমার,
ওই স্বর্গমঞ্চবার হইতে উঠাইল আদম জাদা। এবার বার ফিরাইলে মারবে তারে,
ওরে মান ফিরাইলে মানবে তোরে।
ওরে বার ফিরাইলে মারবে তারে, ও তুই কেন ফিরাইলি ওয়াদারে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের ইজাত এশক করলেন পয়দারে মমিনের দিল সাদা।
বনে আদম নূরের ইজাত এসকে করলো পয়দারে মমিনের দিল সাদা। বনে আদম নূরের ইজাত এসকে করলো পয়দারে মমিনের দিল সাদা।
আরে বাউল দর্শন, বাউল ফিলোসফি কি বলেছে? নয় তারিখ আগামী কবি নজরুলের মহাপ্রয়াণ দিবস, জাতীয় কবি কাজী নজরুল, আল্লাহর আরেফ জগতের আউলিয়া। বাবারে, কবি নজরুল এমন দর্শন নিয়ে গেছেন, আমার মতো আরিফ দেওয়ান পঞ্চাশ হাজার এক পাল্লায় আর কবি নজরুলের গান এক পাল্লায়, এই পঞ্চাশ হাজার আরিফ দেওয়ানের চেয়ে একটা গানের ওজন বেশি হবে। কবি নজরুল বলছেন, শিরপরি মোর খোদারি আরশ গাহি তার গান হই পদ ব্যভুল, বক্ষে আমার কাবার ছবি চোখে মুহাম্মদ রাসূল। আমার মনের মসজিদে দেয় আজান হাজার মুয়াজ্জিন, প্রাণের লৌহে কোরআন পড়া রূপ করে তার রাত্রদিন। খাতুনে জিন্নাত মা আমার হাসান হুসাইন চোখের জল, ভয় করি না তোমার সেই রোজ কিয়ামত পুলসিরাতের কঠিন ফুল। বক্ষে আমার কাবার ছবি চোখে মুহাম্মদ রাসূল। লাইলির প্রেমে মজনু পাগল আমি পাগল লা ইলাহার, প্রেমিক দরবেশ আমায় চেনে অরসিকে কয়ে বাতুল, বক্ষে আমার কাবার ছবি চোখে মুহাম্মদ রাসূল। বাজান, কাছের বস্তু যারা দূরে খোঁজে তারা কখনো কাছের বন্ধুকে লাভ করতে পারে না। তাই তুমি দূরে ভেবো না, তোমার কাছেই সে আছে। তাই বাবা লেপচান শাহ দর্শনে বলেন, ওরে আল্লাহর ভেদ মালিক ভরসা, আমার মালিক ভরসার ভেদ হয় খোদা। মনরে আল্লাহর ভেদ আদম রে দমের ভেদ হয় খোদা, খোদার ভেদ মুর্শিদা যে না বুঝে,
ওরে খোদার বেদ বুঝি না যে না বুঝে,
মাওলার ভেদ মুর্শিদা যে না বুঝে, আল্লাহর বান্দা হইতে জুদা রে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের জাত, এশকে করলেন পয়দা রে মমিনের দিল সাদা।
হাইরে মুমিনের দিল হয় সাদা, গুনে আদম নূরের ইজাত আজকে করলো পয়দা রে মুমিনের দিল সাদা, হাইরে মুমিনের দিল সাদা, গুনে আদম নূরের ইজাত আজকে করলো পয়দা রে মুমিনের দিল সাদা।
যমুনা টেলিভিশনের বিশিষ্ট কর্মকর্তা জনাব শফিক রহমান তাসরিফ এনেছেন এই ধর্মরাজ সভায়। সালাম ভক্তি জানায় অধম আরিফ দেওয়ান, জানাই এই হতভাগায়। এই গানটি এই অন্তরার পরিশেষেই আমি আসর দেবগত ছাড়িয়া সুন্দর করে গানের বিষয় নিয়ে ভাব সম্প্রসারণ করবেন আমার আবুল সরকার সভাতে দাঁড়াইয়া। কি বলেছেন? কয় দেওয়ান আলেপ চান্দে আমার পূর্বেরই ওয়াদা, ওরে কয়ালে দেওয়ান আলেপ চান্দে ছিলই আমার পূর্বেরই ওয়াদা।
মালিক ভরসা রে আমার, ও দয়াল রে মালিক ভরসা দয়াল রে আমার,
কই দেওয়ান আলেফ চান্দে পূর্বে দিও আদা, নবী কলেমা ভাগ্য না জানে,
নবীর গলে মারবে যে না জানে,
নবীর কলেমার হেত যে না জানে, নবীর উম্মত হইতে জুদা রে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের ইজাত এশকে করলেন পয়দা রে মমিনের দিল সাদা।
হাইরে মমিনের দিল সাদা, বুনিয়া আদম নূরের ইজাব এসকে করল পয়দা রে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা, বুনিয়া আদম নূরের ইজাব এসকে করল পয়দা রে মমিনের দিল সাদা।
মানুষের নাসিকা ইন্দ্রিয়, দুই দিকে দুইটা ছিদ্র, মাঝখান দিয়ে একটা পার্ট আছে নি বাজান? হাত দিয়ে দেখেন, দুই দিকে দুই ছিদ্র, মাঝখানে একটা পার্ট। সুষমা পিঙ্গলা ইরা, এই তিন পার্টি হচ্ছে নাসিকা ইন্দ্রিয়। ডাইন নাক দিয়ে বাতাস বাইর হয়, বাম নাক দিয়েও বাহির হয়। ডাইন নাক দিয়ে গ্রহণ করে, বাম ছিদ্র দিয়ে গ্রহণ করে, কিন্তু এর মধ্যে একটা মিটার আছে। ওই যে বাবা আবুল সরকার কইছে, কয় দয়াল বাতাস তো ভালোই ছিল, গাছের আউলি থেকে মারছে। কথাটা শুনে হাসলাম। বাজান, এই বাতাস সবারটাতে ঠিক হবে এমন কোনো কথা না। আমার মতো ইতর ফাতরের স্বপ্ন দেখে, আর বাবা মালিক ভরসার স্বপ্ন দেখে, সেই স্বপ্ন সত্য হয়, আমার স্বপ্ন মিথ্যা হয়ে যায়। তাইলে বোঝা যায় স্বপ্ন দেখলেই বাস্তব সবারটা হয় না। এই বাতাস থাকলে সব বাতাস সবার ঠিক হয় না, আগে নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত করতে হয়। তাই সুষুম্না পিঙ্গলাইরা, ডান দিকে বাতাস বাম দিকে বাতাস, ডান দিকে যদি কোনো সুফি সাধকের বাতাস বেশি বসে তার সুকর্ম সম্পাদন হবে, এইটার ইঙ্গিত বহন করে। বাম দিকে যদি কারো বাতাস বেশি প্রবাহিত হয়, ডান দিকে যদি বন্ধ থাকে, তাহলে অবশ্যই তার রেজেকের পরিমাপ বেশি আসবে। আর যদি ডাইন এবং বাম সমান সমান থাকে, তাতে তোমার এদিকেও কিছু হবে ওদিকেও কিছু হবে। কিন্তু বাম দিক যদি খোলা থাকে, ডান দিক যদি বন্ধ থাকে, ওই বাতাস ধরে যদি তুমি কোনো কর্ম সম্পাদন করতে যাও, সেই কর্মে তোমার হিতে বিপরীত ঘটনাও ঘটতে পারে। রাখলাম এখানে সাধক তার গানে বলে, নাসুদ পাখি সদাই ফকে খোদ এলাহির নেদা।
মনরে আমার মন মনরে,
এই নাসুদ পাখি সদাই ফকে খোদ এলাহির নেদা, ও সে সুকামে হুকুম ফুকারে,
ওরে কুকামে গু কুপুকারে,
ও সে সুকামে হুকুম ফুকারে, বাজান কুকর্মে দেয় বাধারে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের ইজাত এসকে করলেন পয়দারে মমিনের দিল সাদা, হাইরে মমিনের দিল সাদা। বুনিয়াদ আদম নূরের ইজাত এসকে করলেন পয়দারে মমিনের দিল সাদা।